খুব বিখ্যাত একটা ঘটনা, ভূতে ধরলে নাকি এক ঘড়া জল, ভূতে ধরলে, এখান থেকে পিছন থেকে একজন বললেন, ভূতে ধরলে এক ঘড়া জল দাঁতে করে নিয়ে নাকি ঘোরে। এটা তো প্রায় মানে আমার মনে হয় এখানে 100 জনের 90 জন এই কথাটা শুনেছে যে কাউকে ভূতে ধরলে এক ঘড়া জল কি করে নিয়ে যাওয়া সম্ভব। আগেকার দিনে কেউ পুরোনো দিনে মানুষ থাকলে তারা বলবেন, কারণ ঘোড়া নিয়ে হাতে করে এক ঘড়া জল নিয়ে যেতে রীতিমতো বেগ পেতে হয়, সেটা নিয়ে বয়ে যাওয়া বেশ শক্ত, 15 থেকে 20 কেজি তার ওয়েট হবে ঘোড়া জল সমেত। এটা তুলে তুলে দিন, এটা তুলে। তো সেই ঘোড়া কি মুখে করে নিয়ে যাওয়া সম্ভব? যদি বলি সম্ভব, তাহলে ভূতটাই বা কি? যদি বলি ভূত, মানুষের সব থেকে বড় ভুল ধারণাগুলোর মধ্যে একটা। আজকে তার ছোট্ট একটা প্রমাণ দিচ্ছি। এই একটা ঘোড়া এখান থেকে জোগাড় করা হয়েছে, এই ঘোড়ার ভর্তি জল আছে। এই ঘোড়ার ভর্তি জলে দেখুন আমাদের কীভাবে ঠকানো হয়। এই ঘোড়া ভর্তি জল যদি কেউ তোলার চেষ্টা করে, কমসে কম এটা 10 থেকে 15 কেজি ওয়েট হবে। দাদা একজন কেউ চলে আসুন, একটু আসুন, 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 কোনো অসুবিধা নেই, চলে আসুন, চলে আসুন। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি এটাই বোঝাতে চায় যে আমাদের আশপাশে যা বলা হয় এগুলো ঘটছে অলৌকিক কারণে। সেটা কি আদৌ অলৌকিক না এর পিছনে কোনো বিজ্ঞানের খেলা? এটা একবার তুলে দেখুন, জল আছে এতে, কতটা ওয়েট হতে পারে?
15 কিলো।
15 থেকে 20। এটা মুখে করে তোলা সম্ভব? মানে মুখে করে যে তুলবে তার একটা নিশ্চয়ই কোনো অলৌকিক ক্ষমতা আছে। এই যে ইনি বললেন, এটা ইনার দোষ নয়, এই যে বললেন মুখে করে তোলা সম্ভব নয়, আমরা এখানেই অ্যাকচুয়ালি ফেসে যাই। জল দিয়ে আগুন ধরানো সম্ভব নয়, এই কথাটা যখনই বললাম আমাদের অন্ধবিশ্বাস শুরু হয়ে গেল। এটা মুখে করে তোলা সম্ভব কি সম্ভব নয়, যদি আপনারা কাউকে দেখেন ভাববেন হয়তো তার সত্যি অলৌকিক ক্ষমতা আছে, তাই আপনারা ভূতে বিশ্বাস করে নেন, তাই আপনাদের ভুল বোঝানো হয়। দেখুন,
তো দেখা যাক ভূতে ধরার ক্ষেত্রে তোলা যাচ্ছে কিনা। দেখুন, এক ঘড়া ভারী জল, সেটা কিভাবে ঘড়া ভর্তি জলটাকে তুলে নেওয়া যাচ্ছে সামান্য দাঁতের মাসেলের সাহায্যে। আসলে মানুষের দাঁত এবং মাসেলের শক্তিটা এতটাই বেশি যেটাকে এভাবে ভুলভাবে অলৌকিক ক্ষমতা বলে প্রচার করা হয়, ভূতে ধরা বলে প্রচার করা হচ্ছে।
এটা আমাদের কারো কোনো ক্ষমতা নেই, এটা মানুষের শরীরেই এই ক্ষমতা আছে। একটা টেস্ট করা হয়েছিল, এই দাঁতের আর মাড়ির ক্ষমতা দিয়ে এটা তো খুব সামান্য, একটা ছোটোখাটো লরিকেও টানা যায়। ঠিকঠাক টেকনিক ইউজ করলে একটা ছোটোখাটো লরি পর্যন্ত টানা যায়। সুতরাং আজকে যেখানেই দেখবেন, যদি কেউ বলে ভূতে ধরলে তাকে এক ঘড়া জল দাঁতে নিয়ে ঘোরে, তাকে বলবেন যে আমরা এই জিনিস দেখে এসেছি। এবং আমি বলতে পারি আপনারা বাড়িতে করলে আপনাদেরও হবে। যে কেউ এটা করতে পারে। কেন করতে বলবো না, কারণ একটু প্র্যাকটিসের দরকার পড়ে। যারা করে, মানে যাদেরকে দিয়ে এটা ভূতে দেখানো হয়, তাদের দাঁত মাড়ি সব ছড়ে যায়, কেটে যায়, এরকম সব কিছু হয়। করলে করতে পারেন, কিন্তু কি একটু সচেতন হয়ে করবেন।